এখন রেডি হয়ে গেছি, তো কোথায় যাব সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো কি জন্য এখন বাইরে আছে দেখো, ঘরে কিন্তু আমি চাবিও দিয়ে গেছি, বর কিন্তু নিচে গিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। আর আমি কিন্তু একতলায় এসে ভিডিওটা করছি, ওপরে আর ভিডিওটা করিনি। যদি আজকে ইন্ডিয়া ম্যাচ জেতে, তো চলো সুরাটে কী হয়, কতটা মজা হয়, কতটা ধুমধাম হয়, তার জন্য তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য আমি এখন নিচে যাচ্ছি।
আর বর কিন্তু নিচে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, আমি যেহেতু ঘরে চাবি দিচ্ছিলাম, তো আমি কিন্তু নিচে দেখো দুজনে একসঙ্গে কিন্তু বেরিয়ে পড়েছি গলি থেকে, আর ভিডিওটা করিনি, রাস্তা দিয়ে ভিডিও করছি। আর এখানে কিন্তু আমরা লাস্ট ম্যাচটা দেখছিলাম, তো আমরা যেতে যেতেই কিন্তু এখানে জিতে গেছিলো। আর আমরা কিন্তু শুনতে পাচ্ছিলাম যে এখানে প্রচুর বোম বাজি আর কি ফাটছিল, তো প্রচুর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিলো। এখানে কিন্তু আমি একটুখানি ভিডিও করেছিলাম বলে বর বলছে ভিডিও করো না, কারণ এখানে রাস্তায় না ফোন নিয়ে চলে যায়, তার কারণে আমি একটুখানি ভিডিওটা করে বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো এখানে ছেলেগুলো সব, তো আমরা এখন ভাগলের চার রাস্তার মোড়ে যাচ্ছি। দেখো ছেলেগুলো ছুটছে, কারণ ইন্ডিয়া জিতে গেছে তার কারণে। দেখো আস্তে আস্তে আমরা কিন্তু এতটাই ভিড় হয়ে গেছে যে ভেতরে ঠিকভাবে ঢুকতেও পারিনি, আর প্রচুর গ্যাঞ্জাম হয়ে গিয়েছিলো। তো প্রচুর এখানে পুলিশ ছিল, সব অনেক কিছুই ছিল তো গার্ড দেওয়ার জন্য। আর এতটাই ভিড় হয়ে গেছে কি বলবো, আমরা তাও 9:30টার সময় মনে হয় ঘর থেকে বেরিয়েছি, তো আস্তে আস্তে একটু সময় লেগে গেছিলো, তার জন্য আর বেশি ভিড়ে ঢুকিনি গো। দেখো এতটাই ভিড়, আর সবাই কিন্তু এখানে পতাকা নিয়ে ওড়াচ্ছিলো, আর এখানে কিন্তু প্রচুর বোমবাজি ফাটছিলো, আর কিন্তু ড্রোনও ওড়ানো হচ্ছিলো। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু এটাই ফার্স্ট টাইম সুরাটে দেখলাম, হয়তো দেশেও এরকম হয়, আমি কিন্তু দেখিনি। তো আমি তো সুরাটে এসে প্রথম দেখলাম, আমার তো খুবই ভালো লাগলো। প্রচুর ভিড়, আর আমার তো ভিড়ের অবস্থা নাজেহাল খারাপ, এতটা ঘেমে গেছি দেখো মুখ চোখের অবস্থা পুরোই খারাপ। তো প্রচুর ভিড় হওয়ার কারণে ঘেমে গেছি। আর এখান দিয়ে একটু মানে যে ঘরে যাব আমরা কিন্তু যেতে পারছিলাম না, এমনভাবেই ফেঁসে গেছি। তো কী করবো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও কিন্তু যেতে পারিনি। তখন ঠিক ঘরে এসেছি, 10:30 বেজে গিয়েছিলো ঘরে আসতে আসতে। তো তোমরা ভিডিওটা দেখো, আর কে কোথা থেকে কিন্তু ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে।
আর আমি কিন্তু খেলার বিষয়ে কিছু বুঝিও না, খেলা দেখিও না। আমি এই ফার্স্ট টাইম হয়তো এই বর দেখছে বলে ওর কাছ থেকে হয়তো বসে বসে একটু আধটু খেলা দেখছিলাম। তো যাই হোক, ইন্ডিয়া জিতেছে, আমিও কিন্তু খুবই খুশি হয়েছি। আর আগাগোড়া আমি এসব খেলা দেখতাম না, তো বাস আজকে ভালো লাগছিলো দেখতে, তাই দেখছিলাম। তো এরও আগে যখন ম্যাচটা জিতেছিলো তখনও কিন্তু এরকম ভিড় হয়েছিল ভাগলে, তো আমি কিন্তু তখন যাইনি, তার জন্য কিন্তু আজকে গিয়েছিলাম। দেখো প্রচুর কিন্তু ভিড়, তো সত্যিই খেলাটা দেখে কিন্তু খুবই মজা এসে গেল। তো ইন্ডিয়া জিতেছে বলে কথা, তো যেতেই হবে, তার কারণেই কিন্তু আমি গিয়েছিলাম। আর মনে মনে সত্যিই খুব আনন্দ হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো।
তো আমরা রাস্তা যেহেতু এতটাই ফাঁকা হচ্ছিলো না, সেই ঠিকভাবে ক্লিয়ার হচ্ছিলো না, তো অনেকক্ষণ দাঁড়ানোর পর কিন্তু রাস্তা ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন কিন্তু ঘরের দিকে যাব। দেখো এখনও কিন্তু বাজার খোলা আছে, কারণ এতক্ষণ বাজার খোলা থাকে না। তো আজকে যেহেতু ভিড় আছে তার জন্য কিন্তু বাজার সব কিছু দোকানপত্র খোলা আছে। আর আমরা কিন্তু ঘরের দিকে যাচ্ছি। আমি ঠিকভাবে ভিডিও করতে পারছি না, রাস্তা পারাপার হচ্ছি আর ভয়ও লাগছে ফোনটা যদি কেউ যদি কেড়ে নিয়ে নেয়, তার কারণে আমি ঠিকভাবে ভিডিও করে নিই নিজের আর। তো অন্য টাইম কিন্তু দোকানগুলো বন্ধ হয়ে যায়। দেখো আমার কিন্তু প্রচুরই ভালো লাগছিলো, তার জন্য আমি কিন্তু সাহস নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা বলছি।
এত ভিড় আর আমি পুরো ঘেমে গেছি, ভিড়টা কিন্তু বেরোতে পারছি না, এতটাই ভিড় হয়েছে।
তো এতটাই ভিড় হয়েছে সত্যি কী বলবো, এই ফার্স্ট টাইম আমি দেখছিলাম।
তো দেখো এখনো রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, তো তোমরা দেখো।
তো দেখো এখানেও কিন্তু প্রচুর ভিড়। এটা।